প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার 17 August 2024। এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট যা থাকছে যে প্রবল ঝোড়ো হাওয়া সহ প্রবল বৃষ্টি ধেয়ে আসছে বাংলাদেশের দিকে এবং এই সংক্রান্ত আবহাওয়া সংক্রান্ত, সামুদ্রিক আবহাওয়া সংক্রান্ত এবং ভারী বৃষ্টি সংক্রান্ত আবহাওয়ার সতর্কবার্তা কিন্তু একটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। জানানো যাচ্ছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আশেপাশে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় একটি লঘুচাপ তৈরি হয়েছে। এই লঘুচাপের প্রভাবে গভীর সঞ্চালনশীল মেঘমালা বঙ্গোপসাগরে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং উত্তর বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। এই গভীর সঞ্চালনশীল মেঘমালার কারণে সমুদ্র বন্দরসমূহ যে রয়েছে মোংলা, পায়রা, চট্টগ্রাম, কক্সবাজার, এর ওপর দিয়ে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50, কোনো কোনো জায়গায় 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও বয়ে যেতে পারে। এই কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে এবং গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আগামী 72 ঘন্টা, অর্থাৎ আজ, কাল এবং পরশুদিন 19 তারিখ পর্যন্ত। বলা হয়েছে নৌকা এবং মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহ যা রয়েছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। এই অবস্থায় যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ুর সক্রিয়তা কিন্তু বৃদ্ধি পেয়েছে। মৌসুমি বায়ুর সক্রিয়তা বঙ্গোপসাগরের ওপরে বৃদ্ধি পেয়েছে, প্রবলভাবে বৃদ্ধি পেয়েছে এবং বাংলাদেশের ওপরে সক্রিয়তা মোটামুটি মাঝারি অবস্থায় বৃদ্ধি পেয়েছে, মাঝারি অবস্থা থেকে এখন সক্রিয় অবস্থায় এসছে। মৌসুমি বায়ু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে লঘুচাপ সৃষ্টি হয়েছে তার কেন্দ্রস্থলের ওপর দিয়ে গিয়েছে এবং বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে এবং আরেকটি বর্ধিতাংশ বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত হয়েছে। এই অবস্থায় আজ সারাদিনে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। আগামী 24 ঘন্টায় কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তা আমরা ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে ভিডিওটির শেষের দিকে দেখাবো, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামীকালও মোটামুটি একই রকম পরিস্থিতি থাকবে। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ প্রায় সমস্ত বিভাগ, রংপুর বিভাগে একটু কম প্রভাব থাকবে। এই লঘুচাপের কারণে কিন্তু মাঝে ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কিন্তু আগের তুলনায় একটু হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। এবং আমরা যদি তার পরের দিন দেখি 18 তারিখ এবং 19 তারিখেও যদি দেখি তাহলে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ এই লঘুচাপের প্রভাবে যে বৃষ্টিপাত এবং ঝোড়ো হওয়ার যে প্রভাব সেটি কিন্তু প্রায় 19 তারিখ পর্যন্ত আপাতত যা দেখা যাচ্ছে থাকবে এবং বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু আগামী 5 দিন একই রকম থাকবে বলে মনে হচ্ছে। আবহাওয়া দপ্তর অন্তত এটাই জানাচ্ছে আপাতত।
তবে আবহাওয়ার পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আমরা পরবর্তী আপডেটে লেটেস্ট কি থাকছে সেটা আমরা পরবর্তী আপডেটগুলিতে জানাবো, তাই চ্যানেলের দিকে নজর রাখুন। তো এখন সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে আমরা দেখে নেব যে কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী 24 ঘন্টা থেকে আগামী 72 ঘন্টায় হতে পারে। এই মুহূর্তে যে দমকা হাওয়ার ম্যাপ রয়েছে ইউরোপিয়ান ওয়েদার মডেল থেকে যে দেখা যাচ্ছে যে নিম্নচাপের যে কেন্দ্রস্থলটি সেটি কিন্তু বর্তমানে বাংলাদেশের যে ঢাকার আশেপাশে কিন্তু অবস্থান করছে এবং এই কারণে আগামী 24 ঘন্টায় যা দেখা যাচ্ছে দমকা হাওয়া কিন্তু বয়ে যেতে পারে এই কক্সবাজার, এদিকে মংলা, পায়রা এবং এইদিকে চট্টগ্রাম যে সমুদ্র বন্দর রয়েছে তার ওপর দিয়ে। আগামী 24 ঘন্টা যা দেখা যাচ্ছে এই নিম্নচাপের কেন্দ্রস্থলটি ঢাকার দিক থেকে ধীরে ধীরে খুলনা হয়ে খুলনার ওপর দিয়ে আগামী আজ সারাদিনের মধ্যে খুলনার কাছাকাছি অবস্থান করবে এবং তার পরবর্তী সময় ঘূর্ণাবর্তটি অর্থাৎ আগামীকাল 18 তারিখে এটি রাজশাহীর কাছাকাছি অবস্থান করবে এর কেন্দ্রস্থল এবং 19 তারিখে এটি বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যাবে। তবে এর যে পার্শ্ববর্তী যে অবস্থান রয়েছে, এর যে বিস্তৃতি রয়েছে, সেই বিস্তৃতির কারণে আগামী আজ, কাল এবং আগামী পরশু 19 তারিখ পর্যন্ত যা দেখা যাচ্ছে এই ঝোড়ো দমকা হওয়ার প্রভাব থাকবে। তবে তারপরে 19 তারিখের পরে 20 তারিখেও কিন্তু দমকা হাওয়া বয়ে যেতে পারে। প্রায় যা দেখা যাচ্ছে এদিকে দমকা হওয়ার পরিমাণ কোনো কোনো জায়গায় কিন্তু 50 থেকে 60 কিলোমিটারের কাছাকাছি হতে পারে। সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া বিভিন্ন বিভাগে বয়ে যেতে পারে। তার মধ্যে 20 তারিখে যেমন দেখা যাচ্ছে, অর্থাৎ মঙ্গলবার দেখা যাচ্ছে যে এইদিকে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং তারপর এই দিকটায় বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের কিছু অংশের ওপর দিয়ে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 20 তারিখ মোটামুটি এটা দুপুরের পর থেকে এরকম পরিস্থিতি থাকবে। তার আগে যে আজ, কাল এবং পরশু 19 তারিখ পর্যন্ত দমকা হওয়ার পরিমাণটা একটু কম থাকবে, তবে 20 তারিখে এর প্রভাবটা সর্বোচ্চ হবে। তবে এই দমকা হওয়ার প্রভাব 21 তারিখেও থাকবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং এদিকে ঢাকা বিভাগের সামান্য অংশ এবং রংপুরেও এই দমকা হাওয়া 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকতে পারে আগামী 21-22 তারিখ নাগাদ। তবে তার পরবর্তীতে এই ঘূর্ণাবর্তের প্রভাব বাংলাদেশের ওপরে গুরুত্বহীন হয়ে পড়বে। আমরা সরাসরি স্যাটেলাইট ম্যাপ থেকে, উপগ্রহ চিত্র থেকে এখন দেখে নেব কি অবস্থা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে এই মুহূর্তে যে গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে। গভীর সঞ্চালনশীল মেঘমালা যেহেতু মৌসুমি বায়ু সক্রিয় অবস্থায় রয়েছে এবং বঙ্গোপসাগরে প্রবলভাবে সক্রিয় রয়েছে এবং এইদিকে দেখা যাচ্ছে গভীর সঞ্চালনশীল মেঘমালা এই মুহূর্তে কিন্তু চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের কাছাকাছি বেশি করে তৈরি হচ্ছে। তো বলাই যেতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে এই চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপরে, বিশেষ করে কুমিল্লা জেলা এবং এদিকে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, এদিকে ফটিকছড়ি, এদিকে চট্টগ্রাম, কক্সবাজার এইসব জায়গায় কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে। এছাড়াও এই গভীর সঞ্চালনশীল মেঘমালার সঞ্চার কিন্তু ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের ওপরে হচ্ছে, সিলেট বিভাগেও যথেষ্ট পরিমাণে হচ্ছে এবং এই কারণে এই বিভাগগুলিতে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। আমরা বজ্রঝড় এবং বৃষ্টির যে ম্যাপ রয়েছে সেখান থেকে সরাসরি দেখে নেব আজ ভোর থেকে কীরকম পরিস্থিতি আগামী 24 ঘন্টায় থাকবে। আজ ভোরবেলায় এই মুহূর্তের পরিস্থিতি যা দেখা যাচ্ছে, এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটির অবস্থান ঠিক যে জায়গায় রয়েছে, ঘূর্ণাবর্তটির অবস্থান এই মুহূর্তে আমরা দেখাতে পারি ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে ফরিদগঞ্জের কাছাকাছি অবস্থান করছে। ফরিদগঞ্জ এবং মাদারীপুর যে এলাকা তার আশেপাশে এবং ফরিদগঞ্জ এদিকে মতিরহাট এইসব জায়গার লাগোয়া জায়গার আশেপাশে কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকাল 4টা থেকে মোটামুটি ভোর 4টা থেকে সকাল 8টা 9টার মধ্যে। এবং এছাড়াও এখানে ফরিদগঞ্জ, মতিরহাট তার আশেপাশে যে এলাকাগুলি রয়েছে সেখানে তো ভারী বৃষ্টি হবেই। তাছাড়া কুমিল্লা জেলা, এদিকে ত্রিপুরার কিছু অংশ, আগরতলা সহ এদিকে বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে চট্টগ্রাম, এদিকে ফটিকছড়ি জেলা, এইসব জেলার ওপরে কিন্তু ভোর থেকে সকালের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে যা দেখা যাচ্ছে যে ক্রমাগত এই যে মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে এবং এই মেঘমালার কারণে বৃষ্টিপাত কিন্তু আগামী 24 ঘন্টায় যথেষ্ট পরিমাণে হবে বলে মনে হচ্ছে। তার পরবর্তী সময় আমরা যদি দেখি, তার পরবর্তী সময় অর্থাৎ আজ সকাল থেকে মোটামুটি যদি দেখা যায় 7টা থেকে মোটামুটি আমরা যদি 10টা 11টা পর্যন্ত দেখি, বৃষ্টিপাতের এই যে পরিস্থিতি সেটি কিন্তু বৃষ্টিপাতের এই প্রভাব কুমিল্লা জেলার ওপরে থাকবে এবং নিম্নচাপের কেন্দ্রস্থল বা ঘূর্ণাবর্তের যে কেন্দ্রস্থলটি সেটি কিন্তু খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের কাছাকাছি অবস্থান করবে, খুলনা ও বরিশালের কাছাকাছি মাদারীপুর এলাকার ওপরে। এবং এই কারণে ফরিদগঞ্জ এর আশেপাশে, ফরিদগঞ্জ, এদিকে হাজীগঞ্জ, লাকসাম এইসব জায়গার আশেপাশে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এইসব জায়গায় যেমন ভারী বৃষ্টিপাত হবে, তার সঙ্গে সঙ্গে মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, এদিকে আগরতলা এবং ত্রিপুরার বিস্তীর্ণ এলাকা, কুমিল্লা জেলা, লাকসাম, চৌমুহনী এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী সময়ে পরবর্তী 72 ঘন্টা এর প্রভাব থাকবেই। তবে আজ সারাদিনের মধ্যে উল্লেখযোগ্যভাবে এই ঘূর্ণাবর্তের যে অবস্থান রয়েছে সেই অবস্থান অনুযায়ী কুমিল্লা জেলার আশেপাশে এবং ঢাকা বিভাগের এবং এইদিকে সিলেট বিভাগের মৌলভীবাজারের আশেপাশে কিন্তু বৃষ্টিপাত পরবর্তী সময়ে বাড়বে। মৌলভীবাজারের আশে লাখাই, এদিকে আগরতলা, এদিকে কুমিল্লা জেলার সেনবাগের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মোটামুটি সকাল 11টা থেকে দুপুর 2টোর মধ্যে। এবং যে ফরিদগঞ্জের আশেপাশে এর যে কেন্দ্রস্থল অবস্থান করবে প্রায় 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত, তার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে। মোটামুটি বিকেল 3টে থেকে সন্ধ্যা 6টার মধ্যে যা দেখা যাচ্ছে ঢাকা বিভাগের কাছাকাছি এবং বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাদারীপুর, ফরিদগঞ্জ মাঝারি বৃষ্টিপাত, মুন্সিগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এদিকে বড়চরকালিয়া এবং চাঁদপুর, জাঞ্জিরা এইসব জায়গায়, দাউদকান্দি, মুন্সিগঞ্জ, মাওয়া এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময় অর্থাৎ সন্ধ্যা থেকে যদি আমরা দেখি, সন্ধ্যা থেকে বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। ঢাকা বিভাগের ওপরে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের বিস্তীর্ণ জায়গাতেও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের খুলনার ওপরেই কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোটামুটি আজ সন্ধ্যা 6টা থেকে রাতের মধ্যে গৌরান্দি, টুঙ্গিপাড়া, এদিকে মুন্সিগঞ্জ, ঢাকা এইসব জায়গার আশেপাশে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে। তার পরবর্তী সময়ে অর্থাৎ রাত থেকে মধ্যরাত পর্যন্ত যদি দেখা যায়, রাত 9টা থেকে মধ্যরাত পর্যন্ত এই এলাকায় ফরিদগঞ্জের আশেপাশে কিন্তু আজ ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, রায়পুর, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা জেলা, গৌরান্দি, বরিশাল এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকা, ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা, চট্টগ্রাম বিভাগেরও বিস্তীর্ণ এলাকায় আজ সারাদিন ধরেই কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে, অতিবৃষ্টি বলা যেতে পারে। আগামীকাল ভোরবেলা এই নিম্নচাপের কেন্দ্রস্থল ঢাকা থেকে খুলনার দিকে এবং রাজশাহীর দিকে এগোতে থাকবে আগামীকাল ভোর থেকে, এবং তার প্রভাবে চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকা, সিলেট বিভাগের সিলেটেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতে এবং আগামীকাল ভোরে। সিলেট বিভাগের মোটামুটি সিলেট, এদিকে জয়ন্তিয়াপুর এবং এদিকে চারখাইয়ের আশেপাশে, গোলাপগঞ্জের আশেপাশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগ, খুলনা বিভাগের খুলনা এবং চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি জেলা, চট্টগ্রাম এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হবে আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে। আগামীকাল আমরা সকাল ভোর থেকে যদি সকাল 6টা 7টা পর্যন্ত দেখি, তাহলে ঢাকা বিভাগ এবং এদিকে ময়মনসিংহ বিভাগের আশেপাশে, সিলেট বিভাগের পাহাড়ি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিশোরগঞ্জ, ভালুকা, কাপাসিয়া, বনস্থলী, টাঙ্গাইল, কালিহাটি, কাতিয়াদি এইসব জায়গা, নরসিংদী এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ত্রিপুরাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিস্তীর্ণ এলাকায়। চট্টগ্রাম বিভাগেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আগামীকাল যদি সারাদিনের মধ্যে আমরা দেখি, আগামীকাল কিন্তু এই নিম্নচাপের কেন্দ্রস্থলটি ধীরে ধীরে সরতে সরতে রাজশাহীর দিকে এগোতে থাকবে এবং সিলেট বিভাগে প্রবল বৃষ্টিপাত ঘটাবে। রাজশাহী বিভাগেও বজ্রপাত সহ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 19 তারিখেও বৃষ্টিপাতের এই প্রবণতা বজায় থাকবে চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগে এবং সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ভারতের শিলচরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 19 তারিখ সন্ধ্যার পর থেকে।
20 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। 20 তারিখে রাজশাহীর ওপরে কিন্তু এই ঘূর্ণাবর্তের কেন্দ্রস্থল অবস্থান করবে এবং 20 তারিখে রাজশাহীতে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অতি ভারী, অত্যন্ত প্রবল বৃষ্টিপাত বলা যেতে পারে। 20 তারিখ রাতের দিকটাতেও খুলনা বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টিপাত আগামীকাল 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ পর্যন্ত আপাতত যা দেখা যাচ্ছে প্রবল বৃষ্টিপাতের প্রভাব প্রায় সমস্ত বিভাগেই থাকবে। আজ মোটামুটি দক্ষিণ দিকের বিভাগগুলি দিয়ে বৃষ্টিপাতের এই প্রবণতা শুরু হচ্ছে। চট্টগ্রাম বিভাগ, এদিকে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ দিয়ে মোটামুটি শুরু হচ্ছে এবং তার পরবর্তী সময়ে কিন্তু সমস্ত বিভাগেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো দর্শক, চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।